আসসালামু আলাইকুম, welcome back to Income and Tech Update. আপনারা ইতিমধ্যে হয়তো অবগত হয়ে গেছেন মোনাডের টেস্টনেটটা লাইভ হয়ে গেছে, প্রায় 4 দিন যাবত লাইভ হয়েছে। আমরা আমাদের টেলিগ্রামে আপনাদের রীতিমতো সবগুলো আপডেট দেওয়ার ট্রাই করেছি। আর আপনারা এটাও জানেন যে মোনাডের মোটামুটি ফান্ড রেইজ করেছে কিন্তু 225 মিলিয়নের মতো। আর এটা খুবই একটা হাইপি প্রজেক্ট। আপনি যদি তাদের এক্স পেজে চলে আসেন তাহলে দেখতে পারবেন যে প্রজেক্টটা শুরু হওয়ার আগে তাদের এক্স পেজে মানুষ এঙ্গেজ হয়ে গেছে প্রায় 7,70,000-এর মতো। এই প্রজেক্টটা আরও অনেক দিন চলবে, তো এতদিনে দেখা যাবে যে মোনাডে প্রায় 2 মিলিয়নের মতো মানুষরা কিন্তু এঙ্গেজ হয়ে যাবে তাদের এক্স পেজে। তো যাই হোক, আপনাদের মাঝে এখন যে বিষয়টা সবচেয়ে প্রবলেম হয়ে দাঁড়াইছে সেটা হলো মোনাডের ফসেট ক্লেম করা। কারণ ফসেট আপনার অফিসিয়াল যে ফসেট লিঙ্ক আছে ওইখান থেকে কিন্তু ফসেট ক্লেম করা যাচ্ছে না, প্লাস আরও কিছু লিঙ্ক দিয়েছি সেখান থেকেও করা যাচ্ছে না। তো আমি এই ভিডিওর মাধ্যমে একটা ওয়ে দেখাই দিব যে ওয়েতে আপনি ফসেট ক্লেম করতে পারবেন। সাথে আমি একটু আগে আরেকটা আপনাদের কিন্তু ওয়ে দিয়েছি, আপনি যদি এখানে চলে আসেন নমিস থেকে তারা একটা করে ফসেট দিয়েছে ফ্রিতে। আপনি যদি নমিস টেলিগ্রাম বটে জয়েন হন তাহলে একটার মতো ফসেট পাবেন। এটা আপনি 7,000-এর মতো ফসেট তারা অ্যালোকেটেড করেছে, 7,000 মানুষ নিতে পারবে প্রত্যেকজন একটা করে। তা এর আগেও তারা কিন্তু ফসেট দিয়েছিল একটা করে, সেটা আমরা ক্লেম করেছি। তো আপনি এই যে এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু পোস্টটা দিয়েছি, আমি এইখান থেকে একটা নিয়েছি, এর আগেও একটা নিয়েছি। তো এইটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আমাদের টেলিগ্রামে কিন্তু অলরেডি দেওয়া আছে। আপনি যদি টেলিগ্রামে থেকে থাকেন এগুলো কিন্তু পেয়ে যাবেন। 2 দিন আগে আমি আরেকটা এনএফটি ক্লেমের অফার দিয়েছিলাম, আপনি 0.3-এর মতো মোনাড দিয়ে একটা এনএফটি ক্লেম করলে সেই এনএফটিটা পরবর্তীতে 40 মোনাড, 35 মোনাড, 30 মোনাডে কিন্তু সেল করা গিয়েছে বা মন টোকেনে সেল করা গিয়েছে। তো ওইখান থেকে কিন্তু আপনি ফসেটটা চলে আসতো যদি আপনি এখানে থেকে থাকতেন। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর ট্রাই করবো কিভাবে আপনি মোনাডের ফসেট অফ করার মাধ্যমে নিতে পারেন, সে বিষয়টা দেখাবো। এবং মোনাডের সবগুলো কিন্তু ইকোসিস্টেম বা সবগুলো টেস্টনেটের ফুল টিউটোরিয়াল কিন্তু আমরা দিয়ে দিয়েছি আমাদের টেলিগ্রামে, ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া থাকবে। যারা জয়েন হতে চাচ্ছেন তারা এই যে ড্যাপসগুলো, এই যে ইকোসিস্টেমগুলো আছে এগুলোর সঙ্গে আপনাকে এঙ্গেজ হতে হবে। সাথে আপনি আপনার যে ওয়ালেটটা আছে সেই ওয়ালেটটা কোন অবস্থানে আছে, আপনি যদি র্যাঙ্কিং চেক করতে চান, কতগুলো ট্রানজেকশন করেছেন সেটার লিঙ্কও কিন্তু এখানে ইনপুট করে দিয়েছি, সেটাও দেখতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে এটার লিঙ্কও দেওয়া থাকবে। তো আমাদের চলেন মূল ভিডিওতে চলে যাই, কিভাবে আপনি মোনাডের ফসেট ক্লেম করবেন এখন আমরা সেই প্রসেসটাই দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর বাকি আপডেটের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে থাকবেন, কারণ monad testnet কিন্তু এই 2-1 দিন চলবে না, এরকম হতে পারে 1-1.5 বছর পর্যন্ত চলতে পারে। তো যাই হোক, সেটা আসলে আপকামিং ডেতেই দেখা যাবে। এখন আপনি মোনাডের ফসেট পাওয়ার জন্য কয়েকটা ওয়ে আছে, যেমন আপনার এখানে দেখেন আমরা কয়েকটা ব্রিজ লিঙ্ক দিয়েছি। তো ফার্স্টে ব্রিজ লিঙ্কে কাজ করার আগে আপনার ওয়ালেটে সেপুলিয়ার ফসেট লাগবে। এখানে দেখেন আমি একটা পোস্ট লিঙ্ক দিয়েছি যেখান থেকে অল ফসেট আপনি ক্লেম করতে পারবেন। তো এখানে গিয়ে আপনি সেপুলিয়ার ফসেট যে যে প্ল্যাটফর্ম থেকে পাওয়া যায় ওইখান থেকে আপনি সেপুলিয়ার ফসেট নিতে পারেন। যে এখানে আমি এই লিঙ্কটা দিয়েছি, এই লিঙ্কের মধ্যে আপনি গেলে দেখতে পারবেন সব ফসেট কিন্তু ক্লেমিংয়ের লিঙ্ক দেওয়া আছে বা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। ওইখানে গিয়ে আপনি ওইখান থেকে সেপুলিয়ার ফসেট ক্লেম করে নেবেন। ফার্স্ট আপনার ওয়ালেটে সেপুলিয়ার ফসেট লাগবে। তো সেপুলিয়ার ফসেট যদি থাকে, এখন আপনি চলে আসেন, আমরা এখান থেকে সেকেন্ড একটা ব্রিজ লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কটাকে আপনি কপি করবেন। এটা হলো অরবিটার ফাইন্যান্স এর মানে ব্রিজ লিঙ্ক। এটা কপি করে আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, আর যে ওয়ালেটে আপনার সেপুলিয়ার ফসেট আছে সেই ওয়ালেটটা যে ব্রাউজারে, ওই ব্রাউজারে চলে যাবেন, গিয়ে এটাকে ব্রাউজ করে দিবেন। আমি মেটামাস্ক অ্যাপ দিয়ে কাজ করতেছি, আপনি চাইলে যে কোনো ব্রাউজার ইউজ করে বা মেটামাস্ক অ্যাপ ইউজ করে কাজ করতে পারেন। আপনি ব্রাউজারে গিয়ে এটাকে ওপেন করার পর এখানে ব্রাউজ করে দিবেন। যারা চাচ্ছেন কোনো ঝামেলায় যাবেন না, তারা আরেকটা কাজ করতে পারেন, সেপুলিয়ার ফসেট কিন্তু বাই করা যায়, 4-5-6 ডলারের সেপুলিয়া ফসেট বাই করতে পারেন, 20-22টার মতো পাবেন। সেটা বাই করে পরবর্তীতে এই সেপুলিয়ার ফসেটটাকে মোনাড সেপুলিয়াতে নিয়ে দেন আমরা ওইটাকে মন টোকেনে সোয়াপ করবো। Swap প্ল্যাটফর্ম দুইটা আছে, ইউনিসোয়াপ প্লাস অরবিটারেরও একটা সোয়াপ আছে। তো যেটা কাজ করে সেটা দিয়ে আমরা কাজ করবো। তো অ্যাট ফার্স্ট আমাদের লিঙ্কটাকে এখানে ব্রাউজ করে দিব। ব্রাউজ করে দেওয়ার পর আমাদের ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে। আপনার আমার অলরেডি ওয়ালেটটা কানেক্ট করা আছে, আমি এটাকে ডিসকানেক্ট করে দিচ্ছি। ডিসকানেক্ট করে আবার কানেক্ট করে দেখাচ্ছি। এখান থেকে আমি ডিসকানেক্ট করে দিলাম। ডিসকানেক্ট করে দেওয়ার পর আপনার মাঝে এরকম থাকবে, জাস্ট আপনি এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, দেন আপনি ইভিএম ওয়ালেটটাকে কানেক্ট করবেন। আমি মেটামাস্কটাকে কানেক্ট করে নিচ্ছি। দেন কানেক্ট করার পর এখান থেকে কানেক্টে ক্লিক করে দিব। দেন কানেক্টে ক্লিক করে দিলে আমাদের ওয়ালেটটা এখানে কানেক্টেড হয়ে যাবে। তো কানেক্টেড হয়ে গেলে আমরা জাস্ট আমাদের সেপুলিয়ার যে ফসেট আছে, সেপুলিয়ার যে মানে টোকেন আছে, সেপুলিয়ার ইথ, সেটাকে আমরা মোনাড সেপুলিয়াতে নিয়ে যাব। তো এটা হয়তো টাইম লাগতে পারে আপনি যখন ব্রিজ করবেন। তো ফার্স্টে এখানে লাগবেন, এখানে ইথই রাখবেন, ইথ, তারপর এখান থেকে সেপুলিয়াটাকে খুঁজে বের করবেন, বের করে এখানে উপরে রাখবেন সেপুলিয়া। সেপুলিয়া রাখার পর এখানে নিচে দিবেন হলো মোনাড সেপুলিয়া। আপনি এখানে সার্চ করলেই পাবেন। এই যে দেখেন আমি মন সার্চ করছি, মন সার্চ করলে এখানে মোনাড সেপুলিয়া পেয়ে যাবেন। দেন এটাকে মোনাড সেপুলিয়াতে রাখবেন, মানে সেপুলিয়াকে মোনাড সেপুলিয়াতে নিয়ে যাবেন। দেন আপনি এখানে অ্যামাউন্ট দিবেন, কত ইথ আপনি এখানে সোয়াপ করতে চাচ্ছেন। আমি অলরেডি করেছি, আমি আর সোয়াপ করতেছি না, জাস্ট আপনাদের দেখানোর জন্য। জাস্ট আপনি এখানে অ্যামাউন্ট দিলেন, ধরেন 0.01 বা একটা ইথ বা আপনি দুইটা ইথ, তিনটা ইথ, যত দিবেন ততই আপনার এখানে দেখাবে এবং অতই আপনি পাবেন, হয়তো বা ওর থেকে একটু কম পাবেন। দেন এখান থেকে আপনি ব্রিজে ক্লিক করে দিবেন। আমি ধরেন আপনি ব্রিজে ক্লিক করে দিচ্ছি একটু অ্যামাউন্ট করে, জাস্ট আপনাদের দেখানোর জন্য। আমার ওয়ালেটে অলরেডি মন টোকেন আছে, যেটা আমি ওই যে নমিস বট যে আছে ওইটা থেকে নিয়েছি। দেন আমি এখানে ব্রিজে ক্লিক করে দিচ্ছি। দেন আমার ওয়ালেটে একটা পারমিশন আসবে, পারমিশন আসলে আমি এটাকে অ্যাপ্রুভ করে দিব। এই দেখেন অ্যাপ্রুভ করে দিচ্ছি। দেন কিছুক্ষণ টাইম নিবে, কিছুক্ষণ মানে মোটামুটি ভালোই টাইম নেয়, অনেক টাইম নিয়ে আপনার সেপুলিয়া থেকে মোনাড সেপুলিয়াতে আপনার ইথিয়ামটা চলে যাবে, যেরকম দেখাবে। দেন আপনার ওয়েট করতে হবে, মোটামুটি ভালোই টাইম নেই। ওয়েট করার পর আপনার সেপুলিয়া থেকে ওটা মোনাড সেপুলিয়াতে চলে যাবে। যখন মোনাড সেপুলিয়াতে চলে যাবে তখন আপনি চলে আসবেন এখান থেকে আমাদের পোস্টের মধ্যে। পোস্টের মধ্যে এসে এখানে দেখেন আমরা আরেকটা লিঙ্ক দিয়েছি, যেটা হলো 3 নাম্বার লিঙ্ক। এখানে আবার 4 নাম্বার লিঙ্কও দেওয়া আছে। 3 নাম্বার লিঙ্কটা হলো ইউনিসোয়াপের লিঙ্ক। ইউনিসোয়াপের লিঙ্কটাকে আপনি কপি করবেন। যদি এটা দিয়ে কাজ না করে তাহলে আমরা 4 নাম্বার লিঙ্ক ইউজ করব। তো আমি এটাকে জাস্ট মিনিমাইজ করে নিচ্ছি বা অন্য একটা ট্যাবে ওপেন করে নিচ্ছি। দেন নেওয়ার পর আমি এটাকে ব্রাউজ করে দিচ্ছি, সেকেন্ড লিঙ্কটাকে ব্রাউজ করে দেওয়ার পর ইউনিসোয়াপের যে লিঙ্কটা আছে এটাকে আমি ওপেন করতেছি। ওপেন করার পর আমাদের এখানেও ফার্স্ট হলো ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে। দেন আমি এখানে কানেক্টে ক্লিক করে মেটামাস্কটাকে সিলেক্ট করে আমাদের ওয়ালেটটাকে এখানে কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করে নেওয়ার পর আমরা টেস্টনেট সিলেক্ট করে নিব, যেহেতু আমাদের এখানে মেইন নেট থাকবে। ফার্স্ট আমাদের কাজ হলো টেস্টনেটটাকে সিলেক্ট করা। আপনি যে এইখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখান থেকে সেটিং বাটনে ক্লিক করবেন। সেটিং বাটনে ক্লিক করে এই যে টেস্টনেট মোডটাকে এনেবল করে নেবেন। এই টেস্টনেট মোডটাকে এনেবল করবেন। এনেবল করার পর এখান থেকে ক্লোজে ক্লিক করে দিবেন। দেন এখানে চলে আসবেন। আসার পর আমাদের যেহেতু ওয়ালেটে আছে মোনাড সেপোলিয়া, মোনাড সেপোলিয়া থেকে আমরা মন টোকেনে সোয়াপ করব। তো আমরা এখান থেকে এইখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই যে এইখানে ক্লিক করব, এই যে ইথের আইকনের উপরে ক্লিক করার পর এই যে সিপোলিয়াটাকে আমরা দেখব যেখানে আমাদের সেপুলিয়াটা আছে কিনা। এই যে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে সেপুলিয়ার থেকে আমরা এখানে ক্লিক করার পর এই যে monad testnet যা আছে এটাতে আমরা সুইচ করব। দেন সুইচ করার পর আমরা এখানে দেখতে পারবো আমাদের কত মোনাড আছে বা কি কি আছে, এই বিষয়গুলো দেখতে পারবো। তো যেহেতু আমাদের ইথ আছে, মোনাড সেপুলিয়া ইথ আছে আমাদের ওয়ালেটে, আমরা যদি এখানে আবার ক্লিক করি যে আমাদের এটা সিলেক্টেড হয়েছে কিনা, আপনি একটু চেক করে দেখবেন যে এটা সিলেক্টেড হয়েছে কিনা। তো আমরা এখান থেকে ইথ থেকে নিব হলো আপনার মোনাড সেপুলিয়া ইথ থেকে মন টোকেনে সোয়াপ করব। দেন আপনি এখান থেকে monad testnet এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে ইথ খুঁজে বের করবেন। আমার কেন জানি এখানে ইথটা মানে দেখাচ্ছে না। তো যাই হোক, আপনি এখান থেকে ইথিরিয়াম যেহেতু আপনি থাকবে মোনাড সেপুলিয়ার ইথ, এখান থেকে উপরে রাখবেন মোনাড সেপুলিয়া ইথ এবং নিচে এটা সিলেক্ট করার পর নিচে আপনি দিবেন, ধরেন এখানে আমি একটা সিলেক্ট করতেছি আপনাদের দেখানোর জন্য। এখানে যখন আপনি মোনাড সেপুলিয়া এই করলেন, এখানে আমি মনকে রাখতেছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। এখানে আপনি ইথ রাখবেন, এখানে আপনি ইথটাকে রাখবেন। দেন নিচে আপনি কি টোকেনে নেবেন, মোনাড টোকেনে নেবেন, মন টোকেনে নেবেন। নিচে আপনি মন রাখবেন, মন রেখে আপনি ওটাকে সোয়াপ করবেন। তো এটা ইউনিসোয়াপটা কাজ করে না, মাঝে মধ্যেই কাজ করে না। যদি না কাজ করে তাহলে আমাদের সেকেন্ড লিঙ্ক আছে, ওইটাতে আমরা কাজ করব। তো যাই হোক, আমার এটাতে কাজ করতেছে না বা আমার ইথটাকে দেখাচ্ছে না। তো আমরা এখন কি করব, যদি এটাতে কাজ না করে তাহলে আপনি কি করবেন, আপনি চলে আসবেন আমাদের লিঙ্কের মধ্যে বা পোস্টের মধ্যে। পোস্টের মধ্যে আসার পর এখানে দেখেন আরেকটা কিন্তু আমরা Swap link দিয়েছি, এটা কপি করবেন। কপি করে আপনি এইখানে আবার এটিকে ব্রাউজ করে দিবেন। আরেকটা ট্যাব নিচ্ছি, ট্যাব নিয়ে এটাকে আমি এখানে ব্রাউজ করে দিচ্ছি। ব্রাউজ করে দিয়ে এখান থেকে আমরা চাইলে সোয়াপ করতে পারবো। তো আমাদের এখানে সোয়াপ করার জন্য এখানে একটু ঝামেলা হবে, আপনার ওয়ালেটে একটু পরিমাণে হলে মন টোকেন লাগবে। মন টোকেন ছাড়া এটা আপনি সোয়াপ করতে পারবেন না। আমি এটাকে জাস্ট ই করে দিচ্ছি, ব্রাউজ করে দিচ্ছি। তো এই মন টোকেনটা আপনি কালেক্ট করতে পারেন, ওই যে নমিস বোর্ড যে আছে ওইখান থেকে আপনি মন টোকেন কালেক্ট করতে পারেন। এখানে আমাদের ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে, এখান থেকে মেটামাস্কটাকে কানেক্ট করবেন। দেন কানেক্ট করার পর আপনি এখান থেকে মোনাড টেস্টনেটে এটাকে সোয়াপ মানে সুইচ করবেন। সুইচ করার পর এখান থেকে আপনি ইথ চাইলে সোয়াপ করতে পারেন, যেটা আপনি মানে অরবিটার থেকে ফার্স্টে মোনাড সেপুলিয়াতে নিলেন, এখানে দেখাবে। যদি আমরা এখানে ইথের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এই যে আমি এতটুকু সোয়াপ করেছিলাম এটা আমার এখানে দেখাচ্ছে। দেন আমরা নিচে কি নিব, মন টোকেনে এটাকে সোয়াপ করব। এখানে ক্লিক করেন, মন টোকেনটা নিচে নেওয়ার পর আপনি চাইলে এখানে ম্যাক্সও করে দিতে পারেন, বাট এইখানে আপনার সোয়াপ করার জন্য যে ঝামেলাটা হবে সেটা হলো আপনার একটু পরিমাণে মন টোকেন গ্যাস ফি হিসেবে খাবে। তো এই গ্যাস ফিটা আপনি নিতে পারেন ওই যে নমিস বট যে আছে ওইখান থেকে। তো সেই প্রসেসটাও আমি দেখাচ্ছি কিভাবে নিতে হবে। তো আপনি চাইলে এটাকে ম্যাক্স করে দিতে পারেন। আমি এটাকে ম্যাক্স করে দিচ্ছি। এই যে এতটুকুর জন্য আমি 0.11 এর মতো মন পাচ্ছি। তো অ্যাপ্রুভ ইট এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমাদের ওয়ালেটে একটা পারমিশন চলে আসবে। পারমিশন চলে আসলে আমরা এটাকে অ্যাপ্রুভ করে দিব। জাস্ট ওয়েট করবেন। এই দেখেন এখানে কিন্তু পারমিশনটা চলে আসছে। তো আমরা জাস্ট এখান থেকে অ্যাপ্রুভ করে দিব। জাস্ট একটু ওয়েট করলে আপনি অ্যাপস আমাদের কিন্তু এখানে অ্যাপ্রুভমেন্টটা চলে আসছে। আমি এটাকে ম্যাক্স করে দিচ্ছি, নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আবার অ্যাপ্রুভে ক্লিক করে দিচ্ছি। তো এই যে দেখেন আপনার এই যে এতটুকুর পরিমাণ মন টোকেন কিন্তু গ্যাস ফি হিসেবে খাচ্ছে। তো এই এতটুকু আপনি ইজিলি পেয়ে যাবেন। ওই যে নমিস বটের মধ্যে যদি আপনি চলে যান, ওইখানে একটার মতো মন টোকেন আপনি ফ্রিতে পাবেন, সেটা আপনার ওয়ালেট আবার উইথড্র করে নিতে পারবেন। আর আপনারা যারা এই যে সিভিল ডিটেকশনের কথা বলতেছেন, তো তারা কিন্তু স্পষ্টত বলছে, আপনি যদি তাদের ডিসকর্ডে চলে যান, সেখানে কিন্তু বলছে যে যাদের কাছে বেশি মানে ফসেট আছে, অনেকের কাছে 40-50টা বা 100-200টা ফসেট আছে, তারা চাইলে তাদের ফ্রেন্ডের ওয়ালেটে ট্রান্সফার করতে পারে। কারণ আপনার মোনাটের কিন্তু টেস্টনেটের যে ফসেট আছে সেটা কিন্তু খুবই ক্রাইসিস চলতেছে, তারা নিজেরাও জানে। তো এদিকে কিন্তু তারা এটা বলছে, আপনি যদি আমাদের টেলিগ্রামে আসেন সে বিষয়ে কিন্তু আমরা আপডেট দিয়েছি। তো যখন আপনার এই থেকে মন টোকেনে সোয়াপ হয়ে যাবে, তখন আপনি এখানে গিয়ে ওইটা দেখতে পারবেন যে আপনার এখানে কমপ্লিটেড হয়েছে কিনা বা কতক্ষণ টাইম লাগবে, এখানে আপনি দেখতে পারবেন। তো আপনার ওইটা মন টোকেনে সোয়াপ হয়ে যাবে। তো তখন আপনার মন টোকেনের গ্যাস ফি চলে আসলো বা মোনাটের গ্যাস ফি আপনার ওয়ালেটে কিন্তু চলে আসলো। দেন আপনি মোনাটের ইকোসিস্টেমগুলোতে কাজ করা শুরু করে দিতে পারেন। তো এইভাবে আপনি মোনাটের ফসেট ক্লেম করতে পারেন। দুইটা বই আমি দেখাই দিলাম, সাথে নমিস থেকেও পাবেন। আমি যদি এখানে লিখি MONAD NAD, আপনি যদি এখানে এসে মোনাট লেখেন আমাদের টেলিগ্রামের মধ্যে, তাহলে আপনি দেখতে পারবেন 22 বার আপনাদের এটি নিয়ে পোস্ট করা হয়েছে। তো আপনি এইভাবে স্ক্রল করে করে চলে যাবেন। প্রত্যেকটা মানে অনেক অনেক ইকোসিস্টেম কিন্তু পরবর্তীতে আসছে। আমরা এক পোস্টের মধ্যে 21টার মতো দেখাইছি, এনএফটির কিছু প্রজেক্ট দেখানো হয়েছে, প্লাস আরও ডে বাই ডে কিন্তু আসবে, সেগুলো কিন্তু আমরা দিয়ে যাব। তো আপনি এখানে এসে সার্চ করলেও পেয়ে যাবেন। দেখেন মোনাট লিখে সার্চ করলে আপনি কিন্তু অনেকগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু পার্ট 2ও দিয়ে দিয়েছি, যেটা হলো এনএফটির ইকোসিস্টেমগুলো। তো এখানে আপনি এই যে ফসেটের যেটা দেখালাম, দেন আপনি এদিকে যদি চলে আসেন দেখতে পারবেন এনএফটিগুলো। এইভাবে আপনি এগুলো সার্চ করে দেখতে পারবেন এখান থেকে। প্লাস এখানে মোনাটের মানে সবগুলো লিঙ্ক দেওয়া আছে, যেখান থেকে আপনি ফসেট এখান থেকে ক্লেম করতে পারবেন। তো আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে করতে পারেন। তো এখন আপনি একটা মোনাড মন টোকেন আপনি ইজিলি নিতে পারবেন, সেটা হলো আপনি নমিস বট থেকে। সেটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই যে এখানে দেখেন আমি কিন্তু দিয়ে দিছি। তো এখানে গিয়ে টেলিগ্রামে গিয়ে এটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি একটা ক্লেম বাটন পাবেন, যেখানে একটার মতো মোনাড দিবে। যেখানে একটা ক্লেম বাটন পাবেন আপনি, এখানে একটা ক্লেম বাটন পাবেন, যেখানে আপনি ক্লেম করবেন, সাথে সাথে আপনার এখানে মোনাড চলে আসবে বা মন টোকেনটা চলে আসবে। দেন আপনি এখান থেকে সেন্ড করতে পারবেন। এখানে সেন্ডে ক্লিক করবেন, সেন্ডে ক্লিক করে গিয়ে আপনি ম্যাক্স করে দিবেন বা একটু রেখে গ্যাস ফি হিসেবে। দেন আপনার অ্যাড্রেস, যে অ্যাড্রেসে নেবেন মন টোকেনটা সেটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনার ওই ওয়ালেটে একটার মতো মন টোকেন চলে যাবে, যেটা এখান থেকে ফ্রিতে ক্লেম করতে পারবেন। দেন ওইটা দিয়ে আপনি কাজ করতে পারবেন বা আপনি সোয়াপিং এর কাজ করতে পারবেন, ব্রিজ করে মন টোকেন ক্লেম করতে পারবেন, সব কিছু করতে পারবেন মোটামুটি। তো যাই হোক, এই ছিল মোটামুটি প্রসেস। আপনারা জাস্ট ইকোসিস্টেমগুলোতে কাজ করতে থাকেন। যে কোনো সমস্যা হলে আমাদের টেলিগ্রাম, তারপরে ইউটিউবের ভিডিওর কমেন্ট সেকশনে জানাইতে পারেন। তো ভিডিওটা এতটুকুই, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।